যোগাযোগ রাখবো। আমার একটু মানে প্রবলেম হচ্ছে, মানে আমি একটু স্পেস চাই, বুঝলি? মানে আমি
ধর ফালতু ইয়ার্কি মারছিস। আরে ইয়ার্কি মারছি, চল ইয়ার্কি মারছিস, ধর।
হবে না ভাই, এরকম ভাবে চলতে পারে না, আমার ঠিক ভালো লাগে না। একটা boyfriend নিয়ে আমার বেশি দিন থাকতে ভালো লাগে না, আমি তো তোকে আগেই বলেছিলাম। সিনেমা শেষ হয়ে গেছে, তোর খেলা শেষ, তুই চলে যা।
চল চল ইয়ার্কি মারছি না, চল।
আমি খুব সিরিয়াস সৌনক, আমি তোর সঙ্গে কোনো রকম কোনো সম্পর্ক রাখতে চাই না, কোনো রকম কোনো কিছু না, breakup. আর দেখ তোর সঙ্গে এক বছর হয়েও গেল, এক বছরের বেশি আমি কারোর সঙ্গে টিকি না। তুই ছোট থেকে ভালো করেই এটা জানিস, আমার পক্ষে আর সম্ভব নয়। বেকার তুই ওরকম মোদলার মতো মুখটা করার কোনো লাভ নেই।
তোর মাথা
প্রেম করবো অন্য ছেলেদের সঙ্গে, এখন অন্য ছেলে আমার বাড়িতে আসবে। এই দুপুরবেলা বৃষ্টি হচ্ছে, এখন অন্য জনের সঙ্গে আমি একটু প্রেম করি করবো, বেরোবো, তারপরে প্ল্যানিং আছে অনেক। তোর সঙ্গে আমার কিছু নেই বলছি তো, বেরিয়ে যা বাড়ি। একদিনের মধ্যে হয়নি, ভেতরে ভেতরে অনেকদিনই আমাদের কথা চলছিল, তোকে বলো।
তুই চিটিংবাজি করছিস, তুই চিটিংবাজি করছিস।
হ্যাঁ তুই গায়ে হাত তুলছিস, তুই কি আমি কি তুই আমি কি তোর অধিকার নাকি?
হ্যাঁ
নাকি তোকে আমি আমি তোর বিয়ে করা বউ?
না, তুই চিটিংবাজি করছিস কেন? চিটিংবাজি।
আমি তোর বিয়ে করা বউ নয়।
হুম।
লিপি কর, জানিস আজকালকার মেয়েদের কত ল, মেয়েরা কত কিছু করতে পারে। একটা হ্যালো এভরিওয়ান, আমার সঙ্গে তো অনেক Prank হলো, অনেক বাঁদরামি আমার সঙ্গে হলো। এবার সৌনককে মজা দেখানোর পালা। তো আজকে আমি ঠিক করেছি ওর সঙ্গে ওর একদম মজা লুটে নেওয়া হবে। ও আজকে আমাদের বাড়ি এসছে, আমাদের কিছু ভিডিও করার কথা ছিল, সেই কারণে ভিডিও করার জন্য এসেছে। তো ও এখন গেছে হচ্ছে সমস্ত ক্যামেরা ট্যামেরাগুলো মানে ইয়ে করতে, মানে ওপর থেকে ট্রাইপড নামাতে, তারপরে কিছু আমাদের একটা get ready with me plan আছে সেগুলো করতে, ও বাইরে আছে। তো ও আসলে আমি হঠাৎ করে বলবো যে আমি আজকে শ্যুট ফুট করবো না, আমার ফোনে একটা ফোন ঢুকছে বা মেসেজ ঢুকছে, আমি ফোনের মধ্যে বিজি থাকবো, আর ওকে বলবো যে তোর সঙ্গে আর আমার কোনো রিলেশনও নেই, পুরো breakup এর মতো করবো। আর ওর রিয়াকশানটা আজকে আমি কি দেখবো, দেখো ও আমার ওপর যেগুলো করেছে এইটা কিন্তু একদম ধাসু প্ল্যান আছে। তো এই দেখো ঘর পুরো একদম ফাঁকা, বৃষ্টিও পড়ছে, লাকি আছে আমার সঙ্গে আমার পেট। তো চলো এবার মজা দেখাবো, আমি ক্যামেরাটা এখন সেট করে দিচ্ছি অ্যান্ড then সৌনকের এন্ট্রিটা আমি মজা নেবো। তাহলে আমি সৌনককে ডাকবো বা সৌনক ও মনে হয় আসছে, দাঁড়াও। এই দেখো আমি তো এই দেখো আমার ক্যামেরা সেট করার ডান, আমি একদম রেডি আছি। গেট রেডি উইথ মি এই হোয়াইট জামাটা পরে করবো। ও একদম সিরিয়াসলি মাইকটা আনতে গেছে, ও আসছে। তো আমি এখন ফোন নিয়ে প্রচন্ড একটু ইগনোর দেখাবো, বিজি দেখাবো। তো চলো কি মজা হবে আজকে ওর, মানে একদম মজা দেখাবো।
কিরে কখন করবো?
এই তো চলে এলাম।
আজকে আর করতে হবে না, বৃষ্টি হচ্ছে, এক্ষুনি কারেন্ট চলে যাবে, বাড়ি চলে যা।
কি করতে হবে?
আজকে শুট ফুট করতে হবে না,
ওই ভিডিওগুলো ছাড়বো আজকে, করতে হবে না?
বেকার আর ভিডিও ছেড়ে কি লাভ আছে বল?
কেন? মাইকের এগুলো নিয়ে এসছি। এই তো মাইকের এগুলো নিয়ে এসছি তো।
দেখছি আজকে ভালো লাগছে না,
কি ভালো লাগছে না?
ভালো লাগছে না।
কেন? কি হলো?
তুই আজকে চলে যা, আজকে শুট ফুট করতে,
আরে এই বৃষ্টি বৃষ্টি হচ্ছে, কি চলে যা চলে যাবে?
আজকে ভিডিও করতে ভালো লাগছে না, তোকে তো বলা হচ্ছে, আমি তো বলছি।
কেন ভিডিও করতে ভালো লাগছে না? সেট আপ সেট আপগুলো করে এ করলাম।
আমি
লাইটটা এই অবধি ঠিক আছে না?
আমি তো বলছি লাইট কি ঠিক আছে করছে, এটা তো তোর লাইট না যে তুই বেশি বাজুয়ারি মারবি।
আমার লাইট না তো কি হবে?
মানে আমি বলতে চাইছি তোকে একটা কথা আমার বলারও আছে, প্লাস তুই আজকে এই মুহূর্তে আমার ভিডিও ভিডিও করতে ভালোও লাগছে না, আজকে মুড নেই, রেডি হয়েছি আমি, আমার পার্সোনালি যেটা করার ছিল করে নিয়েছি, তোকে আর করতে হবে না, তুই চলে যা না ভাই, তোকে তো আজকে বারণ করছি।
কি আবার বলার আছে? আরে তো তো ভিডিওটা করবো না।
ভিডিও করবো না আমি আর, আমার কাজ ফাজ করার সেরকম আর ইচ্ছা নেই।
কি কাজ বাজ করতে হবে ইচ্ছা নেই?
না আমার ইচ্ছা নেই।
হ্যাঁ,
তুই বেকার নিজের টাইম ওয়েস্ট করিস না, অন্য কিছু একটা ভাবনা চিন্তা কর, অন্য কারোর সঙ্গে। আর বৃষ্টিও পড়ছে, রেনকোট দিচ্ছি, চলে যা।
এই তার ফার কেটে গেছে
তার কাটার কি হলো?
তুই একটা ভাঁড় বকছিস।
কি হয়েছে ওটা?
কি একটা কিছু
কিছু না, সেটা ব্যাপার না, আমি তোর সঙ্গে আর কোনো রকম কোনো মানে যোগাযোগ রাখবো, আমার একটু মানে প্রবলেম হচ্ছে, মানে আমি একটু স্পেস চাই বুঝলি, মানে আমি
ধর ফালতু ইয়ার্কি মারছিস। আরে ইয়ার্কি মারছি, চল, এই ইয়ার্কি মারছিস ধর।
দেখ তুই যদি ভেবে থাকিস যে আমি তোর সঙ্গে Prank করছি, দেন তুই ভুল ভাবছিস,
আরে এখানে Prank ফ্র্যাঙ্কের কি ব্যাপার?
Prank তো আমি করছি না। হবে না ভাই, এরকম ভাবে চলতে পারে না, আমার ঠিক ভালো লাগছে না। একটা বয়ফ্রেন্ড নিয়ে আমার বেশি দিন থাকতে ভালো লাগে না, আমি তো তোকে আগেই বলেছিলাম,
মারধর খাবি কিন্তু।
একটা বয়ফ্রেন্ড নিয়ে আমার বেশি দিন থাকতে ভালো লাগে না।
তুই কি মারধর ফারধর খাবি?
মারধরে না, আমার ক্যারেক্টারটাই এটা, আমি বেশি দিন একজনের সঙ্গে পছন্দ করি না থাকা।
তাহলে
গায়ে হাত তুলছিস কি? তোর তোর সিনেমা শেষ হয়ে গেছে, তোর খেলা শেষ, তুই চলে যা।
চল চল, ইয়ার্কি মারছি না, চল।
আমি খুব সিরিয়াস সৌনক, আমি তোর সঙ্গে কোনো রকম কোনো সম্পর্ক রাখতে চাই না, কোনো রকম কোনো কিছু না, breakup. আর দেখ তোর সঙ্গে এক বছর হয়েও গেল, এক বছরের বেশি আমি কারোর সঙ্গে টিকি না, তুই ছোট থেকে ভালো করেই এটা জানিস, আমার পক্ষে আর সম্ভব নয়। বেকার তুই ওরকম মোদলার মতো মুখটা করে কোনো লাভ নেই।
তোর কি মাথায় উঠে গেছে সব কিছু
মাথায় উঠে গেছে, ধরতে পারিস তাই তাহলে।
ধরতে পারিস তাই? তো তোর ফোনটা দেখি, তুই কাজ কি কোনো স্ন্যাপচ্যাট করছিস নাকি?
আরে আমার ফোন ফোন আমার ফোনে তুই কিছু পাবি না, ঠিক আছে?
হ্যাঁ,
ফোনে তুই কিছু পাবি না, ফোন বের করে নিস না। আমি আমি তো জানিস যে যেটা বলি আমি সেটাই করি।
কি পাবো
আমি যেটা মানে মানে কি বলবো, যেটা আমি মন থেকে বলি, মুখে বলি, ওদের নাটক ভনিতা আমি মারি না। তো আমি যেটা বলি সেটাই করি। আমি তোর সঙ্গে কোনো সম্পর্ক রাখতে চাই না। আমি তোর সঙ্গে পুরোটাই একটা নাটক করেছিলাম, আমি তোর সঙ্গে পুরোটাই একটা নাটক করেছিলাম।
আর আবার? হুম, চল চল।
আরে তুই কি করছিস? আমি তোর সঙ্গে কোনো সম্পর্ক রাখবো না। তুই দেখ, আমার একটা অন্য, আমি কালকে একটা ছেলের সঙ্গে দেখা করতে গেছিলাম, আজকেও কালকে বেরোয়নি দেখেছিস, ওই কারণেই বেরোয়নি, আমি একটা ছেলের সঙ্গে দেখা করতে গেছিলাম, ঠিক আছে? তোকে
এখন অন্য কোন সব ছেলে চলে এলো।
অন্য, হ্যাঁ আমার অনেকের সঙ্গে অনেক রকম যোগাযোগ আছে। আমার চরিত্র আমি আগেও তোকে বলেছিলাম যে আমার সঙ্গে মিশিস না, আমি ভালো না, ঠিক আছে? তো আমি আর আমি একজনের সঙ্গে
যাচ্ছে। আরে ভাই তোর তুই মানে তুই এরকম করছিস কেন?
আমি একজনের সঙ্গে প্রেম করি না। আমার একটা স্বভাব ছেলেবাজি করা। এক মানে এক বছরে দু তিনটে বয়ফ্রেন্ড না হলে আমার ঠিক মন ভরে না। প্লাস আমি পোষাচ্ছে না ভাই, চলে যা।
তোর বাড়ির লোককে ফোন করে বলছি তাই।
বাড়ির লোকও জানে আমার চরিত্র, বল বাড়ির লোককে বলতে যাবি কেন?
হ্যাঁ,
তোকে তো আমি বলি।
তো তোকে কি তোকে এইসব শিক্ষা দিই?
হ্যাঁ এসবই শিক্ষা দিই, তোর যদি তাই মনে হয় তাহলে তাই। আমার স্বভাবটাই এটা, তুই ছোট থেকেই আমাকে জানিস যে আমি কি করতে পারি না করতে পারি। তো আমি এরকমই টাইপের মেয়ে। আমার তোর সঙ্গে কোনো রকম কোনো কিছু হবে না, হওয়ার নয়।
লাকি দেখছো তো দিদি কি বলছে লাকি?
তুই কি সিরিয়াসলি নিচ্ছিস না আমার কথাগুলো?
তো তারপর কেটে গেছে ভাঁড় বকছিস চল।
আর বকছি না, এটাই সত্যি।
ওই দুটো বাজতে যায় বিকেলে ভিডিওগুলো করবি না তো?
ভিডিও আমি প্রেম করবো অন্য ছেলেদের সঙ্গে, এখন অন্য ছেলে আমার বাড়িতে আসবে। এই দুপুরবেলা বৃষ্টি হচ্ছে, এখন অন্য জনের সঙ্গে আমি একটু প্রেম করি করবো, বেরোবো, তারপরে প্ল্যানিং আছে অনেক। তোর সঙ্গে আমার কিছু নেই বলছি তো, বেরিয়ে যা বাড়ি। এ তুই এটা কি হবে না, হবে না।
হঠাৎ করে তোর এরকম মনে হয়ে গেল, হঠাৎ করে সকালবেলা কথা বলে হঠাৎ করে এটা মনে হলো।
হঠাৎ তোমার ক্যারেক্টার জানিস না? না সকালবেলা কথা বলি বলি তো আমি সবার সঙ্গেই কথা। বাড়ি গিয়ে ফোন দেখ, বাড়ি গিয়ে ফোন দেখ। অন্য আরেকজন,
না না, তোর তোর ইচ্ছাতে সব কিছু হবে।
যা বাবা, তো আমার কাছে এখন অন্য একজন আসবে আমার সঙ্গে মিট করতে আমার বাড়িতে।
কে আসবে দেখি আমি, দেখি আমি কে আসবে।
আসবে স্পেশাল।
আমিও দেখবো।
তোকে দুজনের সঙ্গে আমি তো মিশতে পারি না বল, দুজনের লোককে কভার করে দেখ, দুজনের সঙ্গে তো মিশতে পারি না। বেরো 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 বেরো,
কি বেরোবো বেরোবো,
আমার বাড়িতে লোক আসবে, বেরিয়ে যা। তোর খেলা শেষ, বুঝে নে, চলে যা।
কুদুর বুদুর করিস না বেশি।
ভাই এবার তুই যা, আমি আমার বাড়িতে লোক আসবে, আমি রেডি হবো।
আমি যাবো না।
আশ্চর্য নাছর বান্দা, তো তোর সঙ্গে তো বলছি আর কোনো রিলেশন নেই, সম্পর্ক নেই, তুই কেন ঘেনাচ্ছিস?
ওরা ওরকম করে কি সব কিছু হয়ে যায়?
তা কিরম করে হয় বল?
হঠাৎ করে তোর কি মানে
তোকে আমি সিরিয়াসলি কোনো কিছু বলেছিলাম কোনোদিনও? তোর সঙ্গে সম্পর্ক রাখবো, প্রেম করবো, আমি কি বলেছিলাম? তোর সঙ্গে আমি জাস্ট মজা করেছিলাম এই এক একটা বছর। আমার পুরো কোনো কিছু না, তোকে আমি কাজ ছিল তাই জন্য তোকে ইউজ করেছি।
এত বড় কথা বলছিস তো?
হ্যাঁ এত বড়ই বলছি।
এত বড় কথা বলছিস তো?
হ্যাঁ
ভেবে চিন্তে বলছিস তো?
হ্যাঁ, তো তোকে তো আমি বলেইছিলাম আমি তোকে ইউজ করছি, তোর সঙ্গে একদম মজা করলাম, হয়ে গেল, ছোট থেকেই তাই।
তুই তাহলে লাকিকে দে, লাকিকে নিয়ে যাস।
সে তুই যাকে খুশি নিয়ে যেতে যা,
এত বড় কথা বলে দিলি,
তোর যদি তাই মনে হয় তাহলে তাই, বাট আমার দ্বারা আর হচ্ছে না ভাই এই রিলেশনটা, আমার আর ভালো লাগছে না, একঘেয়ে। Get out, get out. লোক আসবে আমার বাড়িতে দুপুরবেলা, আজকে আমার বাড়িতে খাবে দাবে, আমার সঙ্গে প্রেম করবে। আমার অন্য বয়ফ্রেন্ড এখানে থাকে না, ওই ইয়েতে থাকে, জায়গাটা বলবো না আমি, পরে বলবো, তুই গিয়ে হুজ্জুতি মারিস। নতুন বয়ফ্রেন্ড আমার, গেট আউট।
একদিনের মধ্যে নতুন বয়ফ্রেন্ড হয়ে গেল।
একদিনের মধ্যে হয়নি, ভেতরে ভেতরে অনেক দিনই আমাদের কথা চলছিল, তোকে বলো।
তুই চিটিংবাজি করছিস?
হ্যাঁ
চিটিংবাজি করছিস?
তুই গায়ে হাত তুলছিস, তুই কি আমি কি তুই আমি কি তোর অধিকার নাকি? নাকি তোকে আমি আমি তোর বিয়ে করা বউ?
না, তুই চিটিংবাজি করছিস কেন? চিটিংবাজি?
আমি তোর বিয়ে করা বউ নয়,
হুম,
লিমিটে থাক।
কি করবি তুই?
সম্পর্ক রাখবো না, জোর করবি, জোর করবি তুই, জোর করবি তুই, নাটক মারিস না, চলে যা, যা করবি কর।
কি করবি?
জানিস আজকালকার মেয়েদের কত ল, মেয়েরা কত কিছু করতে পারে, একটা ছেলেকে ফাঁসাতেও দু মিনিট টাইম লাগে না।
এরকম কথা বলে দিলি তো?
হুম, সুতরাং যদি ফাঁসতে না চাস বেরিয়ে যা।
আদর করছি আর
আরে তুই এগুলো কেন করছিস? আমি তোর প্রতি কোনো কোনো অ্যাট্রাক্ট, তোকে আমার দেখলে মানে কিছুই হয় না, তোকে আমার ভালো লাগে না। আমি জাস্ট পুরোটা এক বছর ঢং করেছি।
যা বেরিয়ে যা, যা বেরিয়ে যা।
সত্যি তো?
হ্যাঁ তুই তো ইয়ার কি, তুই কি ভাবছিস?
তুই আমার নাম্বারটা তাহলে ব্লক করে দে, দিয়ে উড়িয়ে দে এখান থেকে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, তুই বেরো তো বাড়ি থেকে বেরো, আমি করছি। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, ফাস্ট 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 ফাস্ট। Phone করবে আমাকে, আসবে এখনই ও।
আর তুই চ, তো থাকতে হবে না এখানে, চল তুই চ চ আমার সাথে চল, চল।
ওটা ফোন করছে,
কোথায় দেখি
করছে। তোকে তো সব দেখাতে আমি বাধ্য নই, তোকে তো সব দেখাতে বাধ্য নই আমি।
কি দেখাতে পারতো না। আমি তো দেখ দেখে নি পুরোটা, দাঁড়া।
তুই কে ভাই? তুই যা না, তোকে তো আবার বলছি বুঝতে পারছিস না? বেরো এখান থেকে, নিজের ইয়েতে থাক, ওকে নিয়ে চলে যা দরকার হলে,
চল চল। তোর কথা তো
সব নিজের জিনিস আছে নিয়ে চলে যা।
সমান শুয়োরের বাচ্চা,
তুই ওটা বেরো বেরো, চলে যা,
শালা পুরো হারামি মাল, চরিত্রহীন মাল পুরো।
যা বাপি
চল এই এখান থেকে চল, আয় আয় আয়, চল চলে যাচ্ছি ভাই, ঠিক আছে দেখবো,
যা।
ঠিক আছে। আমার সামনে আর আসবি না বারবার,
তোর সামনে আমি আসতেও চাই না। আমার নাটক করার ছিল, গেম খেলার ছিল, খেলা হয়ে গেছে। এবার আমি এবার ভাই আমি চলে যাব।
আমার বাড়ির সামনে আসবি না।
না কোনো দরকার নেই, আমার তো খেলা শেষ, তো কি করতে আসবো? পাগল আছিস? চলে যা, চলে যা সৌনক।
ঠিক
দূর। ও পুরো সত্যি ভেবে নিয়েছে। আর ও বাড়ি থেকে ওকে বলেছি যে তুই একদম মানে চলে যা। ও মানে অতটা মানে এক্সপ্রেসিভ না তো, চুপ হয়ে যায় কোনো কিছু বললে, মানে একদম ভাব ভাবনার দুনিয়াতে চলে যায়। তো এখন ওকে ডেকে আনবো, দেন দাঁড়াও, ও বৃষ্টি পড়ছে, দরজা খুলে চলে যাচ্ছে। দিয়ে এখন আমি এখন বলবো যে এই দেখ এখানে ক্যামেরা ছিল, পুরোটাই নাটক ভনিতা। এ দাঁড়া দাঁড়া, এতদিন তুই আমার সঙ্গে Prank করেছিস তো, এটা দেখ ক্যামেরা ছিল, তুই আমার সঙ্গে এতদিন মজা নিয়েছিস তো। আজকে আমি ওই জন্য আমি প্ল্যানই করেছিলাম যে এমন মজা নেবো গাইজ, এমন মজা নেবো যাতে ওর একদম মানে মানে মাথা ফাতা একদম সব গন্ডগোল হয়ে যায়। ক্যামেরাটা তুই তুই দেখতে পাসনি, এটা জাস্ট Prank ছিল।
এইসব নিয়ে তুই Prank করছিস তো?
বাইগান। তুই আমাকে সাপ হলো,
না না, তুই এইসব নিয়ে Prank করছিস তো?
সাপ হলো, ঠিক আছে, তারপরে তারপরে বিরিয়ানি দুপুরবেলা খেতে গেছি।
আমি তোকে কথাটা কি বলছি, তুই এইসব নিয়ে Prank করছিস? তোকে আমি কি বলছি, তুই এইসব নিয়ে Prank করছিস তো?
হ্যাঁ তো তুই আমাকে দুপুরবেলা খাওয়া নিয়ে করেছিস, সাপটা ওইরকম মানে আমার ভয় আছে করেছিস তো। আমি তোকে একটা তো ছোট্টখাট্ট দেবোই বাবা ডোজ।
না না ঠিক আছে, তোর সাথে আমি রাজি। সর।
কোনো কিছু আমার দরকার।
আর রাগ করে বৃষ্টি পড়ছে।
বৃষ্টি পড়ুক, বৃষ্টি ভিজে ভিজে চলে যাবে তোর।
আরে রাগ করছে না, বৃষ্টি পড়ছে।
না না, তুই এইসব নিয়ে এরকম করছিস তো
আরে কি হয়েছে? আরে চল চল শুট ফুট গুলো করে, বৃষ্টি পড়ছে তাড়াতাড়ি করে বেরিয়ে যাবি, বৃষ্টিও পড়ছে।
সব কিছু নিয়ে ছ্যাবলামো। তোর ফুটের এই
খালি এই আরে আর কি মারছিস কেন? আমি মজা করেছি পুরোটাই।
আমার ওইসব মজাগুলো পছন্দ হয় না।
আমারও অনেক কিছু পছন্দ হয় না, বিরিয়ানি
কি পছন্দ হয় না তোকে? আমি সিরিয়াস কোনো কিছু দেখে এরকম, মানে সিরিয়াস কোনো কিছু টেনে এরকম করি?
তো কি হয়েছে, একটুখানি এটা মজা করলাম, তুইও করবি, কিন্তু প্রায় এখন করিস না, ভালো লাগছে না।
না না, এটা মজা, এটা মজা তো, এটা মজা তো।
হ্যাঁ
তাহলে মাথায় রাখলে আমি কিন্তু তাহলে এক্সট্রিম লেভেলের এবার কিছু অন্য কিছু এবারে ভ্যাপচাক মজা করবো কিন্তু, ঠিক আছে? এক্সট্রিম লেভেল, আমি এক্সট্রিম লেভেলে, ঠিক আছে, সেটা আমার মাথার উপর ছেড়ে দে, আমি মাথা খাটিয়ে ঠিক বার করবো।
আর পারবি না, এখন আমি বুঝে গেছি, আর পারবি না।
কিন্তু তখন যদি তুই টেরা ব্যাকামি করিস, উধুম কেলাবো কিন্তু, বলে দিচ্ছি আমি।
ঠিক আছে। আরে বৃষ্টি পড়ছে, চল শুট ফুট গুলো করে নি, আর কি মানে
মাথায় তুই বল, মাথায় রাখছিস তো? ঠিক আছে তো?
রাখছি, দেখা যাক কে কাকে ভরকি দেয়। আজকে আমি যা ভরকি দিয়েছি ও আমাকে দিতে পারবে না।
ঠিক আছে,
তো যদি এই Prank ভিডিওটা তোমরা ভালো লাগে আর তোমাদের যদি মনে হয় যে আমি বেশ করেছি, কারা কারা আমার সাপোর্টে কমেন্ট করো। আর নেক্সট ও কি করবে আমি জানি না, ওর অত ক্ষমতা নেই, বড় ওর বড় সড়ো কোনো ক্ষমতা নেই।
এক্সট্রিম করবো, এক্সট্রিম,
আমি আজকে আলাদাই আমি আজকে আলাদাই ওকে ভরকি দিয়েছি।
ওকে পুরো কুচিয়ে দেবো।
তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার কমেন্ট লাইক যা যা করবে করো।
ঠিক আছে,
দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।
টাটা।